প্রিয় দর্শক, থ্রি ফ্রি লাইফে আপনাকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি কাশির সাইড ইফেক্ট মুক্ত ট্রিটমেন্ট। তো তার আগে বলে নেই 3 Free Life কি। 3 Free Life হলো জীবন থেকে তিনটি বিষয়কে ফ্রি করা, অর্থাৎ নিজেকে ও পরবর্তী প্রজন্মকে বাঁচাতে হলে আমাদের জীবন থেকে তিনটি বিষয়কে ফ্রি করতে হবে, যেমন side effect free treatment, refined food free রান্নাঘর, অনিরাপদ কেমিক্যাল ফ্রি জীবন। এ বিষয়ে বিস্তারিত জানতে আমাদের website three free life dot com, এখানে আপনারা বাংলা এবং ইংরেজি ভাষায় আমাদের কনসেপ্টগুলো আপনারা নিতে পারবেন। তো আজকের সাবজেক্ট হলো আমাদের কাশির সাইড ইফেক্ট ফ্রি ট্রিটমেন্ট। আমার সাথে উপস্থিত রয়েছেন হাকিম আসাদুজ্জামান, যিনি ইউনানি এবং ভেষজ ট্রিটমেন্টের উপর অভিজ্ঞ। তো আমি প্রথমে কাশি কেন হয় এবং কাশির প্রকারভেদ এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো আমাদের যে শ্বাসনালী রয়েছে, এই শ্বাসনালীর মধ্যে কোনো রকম সমস্যা হলে বা কোনো রকম এক্সট্রা কিছু জমলে, যেমন গ্যাস, তারপর ধুলা, জীবাণু, কফ বা কোনো রকম ইরিটেশন হলে আমাদের কাশি হয় এবং কাশির মাধ্যমে আমাদের এই শ্বাসনালীর কফ, ধুলা, গ্যাস, জীবাণু, অ্যালার্জি এগুলো বের হয়ে যায়। তো এই যে কাশি হয়, এই কাশিকে কয়েক ভাগে ভাগ করা যায় বা কয়েক প্রকার কাশি আমরা বিবেচনায় নিতে পারি। যেমন শুকনো কাশি। শুকনো কাশি কি? যেই কাশির কোনো কফ ওঠে না বা কোনো কফ হয় না, কোনো রকম শ্লেষ্মা হয় না, হ্যাঁ, শুধু কাশি হয়, কাশির সাথে কোনো শ্লেষ্মা নির্গত হয় না, সেটাকে আমরা শুষ্ক কাশি বলি। দ্বিতীয় কাশিটা হলো ভেজা কাশি। ভেজা কাশি মানে হলো বুঝতেই পারছেন শুকনোর বিপরীত, যে যে কাশিতে শ্লেষ্মা হয়, কফ হয়, কোনো রকম ডিসচার্জ নির্গত হয়, সেটাকে আমরা ভেজা কাশি হিসাবে বিবেচনা করে থাকি। আর একুইট কাশি, একুইট কাশি কি? একুইট কাশি হলো এমন কাশি যে কাশিটা যে কোনো আবহাওয়ার তারতম্যে হয়, কিন্তু নিজে নিজেই কয়েকদিনের মধ্যে ভালো হয়ে যায়। এই রকম কাশিকে আমরা একুইট কাশি বলি। আর একুইট কাশির আরেকটা বিষয় লক্ষ্য রাখতে হবে, একুইট কাশি কিন্তু হঠাৎ করে হয়, র্যান্ডম, কিছুদিন পর পর হয় না। হঠাৎ করে হলো, কিছুদিন হয়তো এক সপ্তাহ বা তিন সপ্তাহের ভিতরে সে ভালো হয়ে গেল, হ্যাঁ, সেটা একুইট কাশি। কিন্তু কোনো কাশি যদি আবহাওয়া চেঞ্জের কারণে কয়দিন পর পরই হয়, সেটাকে কিন্তু আমরা একুইট কাশি বলি না, সেটাকে আমরা বলি ক্রনিক কাশি। ক্রনিক কাশি কি? ক্রনিক কাশি হইতে পারে যে এক টানা আট সপ্তাহের বেশি যদি হয়, সেটাকে আমরা ক্রনিক কাশি অবশ্যই বলবো।
তো একটানা না হয়ে থেমে থেমেও হতে পারে, ইন্টারমিটেন্ট হতে পারে। ইন্টারমিটেন্ট কি রকম হইতে পারে? যেমন ধরুন এক সপ্তাহ কাশি, কাশি ভালো হয়েছে, ভালো হয়ে আবহাওয়া একটু চেঞ্জ হয়েছে, এক সপ্তাহ পরে আবার কাশি। তো আবার শুয়ে আছেন, শুয়ে থাকার সুস্থ মানুষ শুয়ে আছেন, ফ্যানের ফ্যানের বাতাসটা একটু বেশি হয়েছে, কাশি হয়ে গেছে, ওষুধ টষুধ খেয়ে ভালো করছেন, কিছুদিন পরে আবার কাশি, কোনো না কোনো কারণে কিছুদিন পর পর কাশি, এটাকে আমরা ক্রনিক কাশি হিসেবে বিবেচনা করি। তো এই ধরনের ক্রনিক কাশি যদি আট সপ্তাহের বেশি হয়ে যায়, অর্থাৎ দুই মাসের বেশি ধরে বেশি সময় ধরে কাশি থাকে, সেই কাশিটাকে আমরা ক্রনিক কাশি বলি। তো আরেকটা হলো নৈশ কাশি। নৈশ কাশি কি? নৈশ কাশি হলো শুধুমাত্র রাতেই কাশি হয়, রাত ছাড়া অন্য সময়টাতে তেমন কোনো কাশি হয় না। আরেকটা কাশি প্যারক্সিজমাল কাশি। প্যারক্সিজমাল কাশিটা কি? কোনো কারণ নেই, হঠাৎ করে এত কাশি, কাশতে কাশতে সে অস্থির, এবং এই কাশিটা পরবর্তীতে ওষুধ খেয়েও সহজে ভালো হতে চাচ্ছে না। তো কোনো কারণে ভালো করা হলো, ভালো হয়ে গেল, ওষুধ টষুধ খেয়ে যে কোনো মাধ্যমে ভালো হয়ে গেল, আবার দু মাস তিন মাস ছয় মাস পরে হঠাৎ কোনো কারণ নেই, রাতে শুয়েছে, কোনো সমস্যা নেই, হঠাৎ কাশি শুরু হলো। এই যে শুরু হলো, এই কাশিটাকে বলা হয় প্যারক্সিসমল কাশি। তো এই প্যারক্সিসমল কাশি সহ মোট ছয় প্রকার কাশির কথা বললাম। আরো একবার বলি: শুষ্ক কাশি, ভেজা কাশি, একুইট কাশি, ক্রনিক কাশি, নৈশ কাশি এবং প্যারক্সিসমল কাশি। তো এতগুলো কাশি সম্পর্কে আপনারা জেনে গেলেন। তো এবার আমি আমার সাথে উপস্থিত বিজ্ঞ হাকিম আসাদুজ্জামান স্যারের নিকট জানতে চাই যে এই যে কাশি, কাশির লক্ষণগুলো কি, অর্থাৎ কি কি লক্ষণ দেখে আমরা বুঝতে পারি যে পেশেন্টের কাশি হয়েছে, এবং লক্ষণের পাশাপাশি কাশির কারণ, অর্থাৎ কি কারণে একজন পেশেন্টের কাশি হয়, কাশির লক্ষণ এবং কারণ বিশ্লেষণ করার জন্য অনুরোধ করতেছি হাকিম আসাদুজ্জামান স্যারকে। ধন্যবাদ।
ধন্যবাদ। অনেকগুলি কাশির ভেরিয়েশন শুনলাম। আমার সাথে বিজ্ঞ ডাক্তার এম হোসেন স্যারকে ধন্যবাদ যে আমাকে কাশি সম্পর্কে আলোচনা করার। আসলে কাশিটা হলো একটা বিরক্তিকর সমস্যা, যে কাশে সেই বোঝে যে আসলে কাশিটা কি, কতটুকু বিরক্তির জিনিস। যে কোনো পরিবেশে কাশি একটা মানে অড সিচুয়েশন তৈরি করে। তো এই জন্য কাশি থেকে সবাই বাঁচতে চায়, এতে কোনো সন্দেহ নেই। তো আসলে কাশিটা কেন হয়, আর কাশি বা কেন আমরা বারবার কেন কাশে, শিশু কাশে, তারপরে কিশোর কাশে, যুবক কাশে, বৃদ্ধ কাশে, বিভিন্ন সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষ কাশতে কাশতে শেষ। তো একটা আসলে ঘটনা হলো, কাশি অ্যাকচুয়ালি কোনো রোগ না, এটা একটা সিমটম। যদি গলনালীতে ইনফেকশন হয় বা কোনো প্রদাহ হয়, তাহলে যে কাশিটা হয় ফ্রিকোয়েন্ট, একটু পরপর হইতে থাকে এবং প্রবল বেগে হইতে পারে। তো ইউনানি সিস্টেম অফ মেডিসিনে অ্যাকচুয়ালি কাশির দুইটা মূল কারণ বলা হয়। সেটা একটা কারণ হলো বলগমের দোষের কারণে বা সই মেজাজ বলগমের কারণে যদি কাশি হয়, তাহলে এক ধরনের সিমটম আসে। সিমটমটা হলো তার কাশির সাথে দলা দলা কফ বাইর হয় এবং কফ বেশি হতে পারে, কম হতে পারে, পাতলা হতে পারে, ঘন হতে পারে। তো অনেক সময় অনেক সময় যাদের দীর্ঘদিন ধরে কাশিতে ভুগতেছেন তাদের সাথে অনেক সময় কফের সাথে দুর্গন্ধযুক্ত কফ বাইর হয়। তো এটাও আর অনেক কারণে হইতে পারে। আরেকটা বিষয় হলো যে কাশে কিন্তু কোনো কফ বাইর হয় না, তো বারবার হইতে থাকে। এই ধরনের কাশিকে ইউনানি ভাষায় বলা হয়, আহ ইউনানি ভাষায় যে কারণটা চিহ্নিত করা হয় সেটা হলো সুই মেজাজ সফরা বা সুই মেজাজ সৌদাবি, বিভিন্ন কারণে হইতে পারে। তো অ্যাকচুয়ালি কাশির বিভিন্ন কারণ থাকতে পারে। অ্যালার্জির কারণে কাশি হইতে পারে, ধুলাবালির কারণে কাশি হইতে পারে, আবার দেখা যাচ্ছে যে তার শারীরিক রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেলে কাশি হইতে পারে, ঠান্ডা পরিবেশে গেলে কাশি হইতে পারে, বিভিন্ন কারণে কাশি হইতে পারে।
ধন্যবাদ হাকিম আসাদুজ্জামান, খুব সুন্দর আলোচনা করেছেন। তো আমি এবার আলোচনা করব কাশির হোমিওপ্যাথিক চিকিৎসা। আসলে কাশি যখন ক্রনিক হয়ে যায়, কাশি যতক্ষণ একুইট থাকে তার কোনো ট্রিটমেন্ট লাগে না, এমনিতেই সে ভালো হয়ে যেতে পারে। যখন একটা সময় দীর্ঘ সময় পর্যন্ত মানুষ মানুষের কাশি হয়, কাশি একটা খুব কষ্টকর একটা সাবজেক্ট এবং কাশির সাথে অনেক রিলেটেড সিমটম থাকে, যেমন সাইনোসাইটিস রিলেশন থাকতে পারে, তারপর শ্বাসনালীর প্রদাহ বা ইন্টারনাল আরো অনেকগুলো প্রবলেম থাকতে পারে কাশির সাথে, এমনকি কারো পানির পিপাসা লাগলেও কাশি হয়। তো কাশিটা যদি কন্টিনিউ অর্থাৎ একটা কষ্টকর সিচুয়েশন তৈরি করে, সেই ক্ষেত্রে হোমিওপ্যাথি তাকে আরোগ্য করতে পারে কি না? হ্যাঁ, অবশ্যই হোমিওপ্যাথি তাকে আরোগ্য করতে পারে। তো হোমিওপ্যাথি আরোগ্য করে কেন?
হোমিওপ্যাথি একটি সিমটোমেটিক Treatment, অর্থাৎ পৃথিবীতে একমাত্র হোমিওপ্যাথি ট্রিটমেন্টই আছে যেটা সিমটমের উপর ভিত্তি করে Treatment দিয়ে থাকে। হোমিওপ্যাথি ছাড়া বাকি অন্য প্যাথিগুলো রোগ ভিত্তিক Treatment দেয়, যেমন রোগের এগেনস্টে কোন কোন ঔষধগুলো কাজ করে এই বিষয়কে নিয়ে ভাবে। তো হোমিওপ্যাথি রোগের এগেনস্টে কি কি সিমটম আমরা রোগীকে আলাদা করতে পারি, সেই আলাদা করার যে বিষয়টা, সেই বিষয়টা যে ডাক্তার যত ভালোভাবে বিশ্লেষণ করতে পারে, বিশ্লেষণ করে রোগীকে ঔষধ দিতে পারে, সে ডাক্তার তত বেশি সফল এবং তার দ্বারা সবচেয়ে বেশি রোগী আরোগ্য হয়। শুধু ভালো বিষয়টা কিন্তু এমন না, আরোগ্য হয়। বিশেষ করে ক্রনিক কাশি। ক্রনিক কাশি আরোগ্য করা অতটা সহজ বিষয় না। প্রচলিত ট্রিটমেন্টে কিন্তু ক্রনিক কাশি আরোগ্য হয় না। তো হোমিওপ্যাথিতে ক্রনিক কাশি আরোগ্য হয়। তো এবার আমি সিমটমের কয়েকটা বিষয় বলি। যেমন কোনো একটা রোগী অন্য কোনো সময় তার কাশি হয় না, যখন সে স্মোকিং করে বা ধোঁয়া তার নাকে যায়, নিজে যদি ধূমপান করে তাহলে তার কাশি হয়, অথবা ধূমপান করে না অন্যজনে ধূমপান করতেছে, তার ধোঁয়াটা তার নাকে গেল, অথবা রান্না করার ধোঁয়া তার নাকে প্রবেশ করলো, শ্বাসনালীতে প্রবেশ করলো, তার কাশি শুরু হয়ে গেল। শুধুমাত্র ধোঁয়াতে যার অ্যালার্জি এবং কাশি হয়, এটার জন্য আলাদা করে ঔষধ দেওয়া আছে হোমিওপ্যাথিতে, তিনটা ঔষধ রয়েছে। তো এই যে আলাদা ঔষধ দেওয়ার যোগ্যতা এটা হোমিওপ্যাথির আছে। হ্যাঁ, অন্য কোনো সিমটমে কাশি হচ্ছে না, ধোঁয়াতে কাশি হচ্ছে। আচ্ছা, আরেকটা খুব স্পেশাল সিমটম, সাধারণত কাশি কখন হয়? ঠান্ডা আবহাওয়ায় কাশি হয়, হুম কোল্ড টেম্পারেচারে কাশি হয়। কোনো একজন পেশেন্ট কোল্ড টেম্পারেচারে এমনিতে কাশি, কিন্তু সে যদি কোল্ড টেম্পারেচারে থাকে তাহলে তার কাশিটা ভালো হয়ে যায়, মানে কাশি থাকে না, কাশি উপশম হয়। এই যে একটা ব্যতিক্রম সিমটম, এই ব্যতিক্রম সিমটমের ব্যতিক্রম ঔষধ রোগীকে দিতে পারলে রোগীটা কিন্তু এই যন্ত্রণা থেকে মুক্ত পাবে। আহ আরেকটা হলো, যদি কারো কাশি, ধরুন এই যে শ্বাস নেই আমরা, শ্বাস নেওয়ার সময় তার শরীর, তার শ্বাসনালীতে একটা ইরিটেশন তৈরি করে, অর্থাৎ একটা কেমন যেন একটা ভাব তৈরি হয়, এই ভাবের কারণে তার কাশি হয়ে যায়। অর্থাৎ শ্বাস নিলে শ্বাস নেওয়ার প্রভাবে কাশি হয়। এই যে একটা ব্যাপার, এটা একটা সিমটম। অন্য সবাই কিন্তু এমন না, সে এমন, এবং সে এমন বলে অন্য সবার মতো তার ঔষধ না, তার ঔষধ আলাদা। এজন্যই হোমিওপ্যাথিতে রোগটা আরোগ্য হয়। আরেকটা সিমটম বলি, কারো কাশি, সে যদি চোখ বন্ধ করে তাহলে কাশিটা বেড়ে যায়, চোখ বন্ধ করলে কাশি। বিষয়টা খুব খুব ইন্টারেস্টিং। পৃথিবীর অন্য কোনো প্যাথি এই বিষয়টাকে বিবেচনায় নিয়ে ঔষধ দিতে পারবে না। হাজারো রোগীর মধ্যে এই রোগীটাকে আলাদা করে বিবেচনা করতে পারবে না। কিন্তু আপনি একটু চিন্তা করে দেখেন, একটু যদি চিন্তা করেন, হাজারো রোগীর মধ্যে সত্যি সত্যি এই রোগীটা আলাদা। অন্য রোগীরা, রোগীদের কাশি চোখ বন্ধ করলে কোনো প্রবলেম তার হয় না, তার কোনো ইফেক্ট হয় না, কিন্তু এই রোগীটা চোখ বন্ধ করলে তার কাশিটা বেড়ে যায়। এই যে একটা ইফেক্ট, চোখ বন্ধ করলে কাশি বেড়ে যায়, তাহলে সে হাজার রোগীর থেকে সে আলাদা। এই যে হাজার মানুষের থেকে আলাদা একজন কাশির পেশেন্ট, এই আলাদা করে ঔষধ দেওয়ার যোগ্যতা একমাত্র হোমিওপ্যাথির আছে, এবং আছে বলেই হোমিওপ্যাথিতে রোগটা আরোগ্য হয়। আরেকটা সিমটম বলি যে সারাদিন কোনো কাশি টাশি নেই, দুপুরে বা সন্ধ্যায় ডিনার খাওয়ার পরে তার কাশি হয়। তো এই যে ডিনার খাওয়ার পরে কাশি, অন্তত ডিনার খাইছে তারপরে তার অন্তত দশ পনেরো মিনিট কাশি, প্রতিদিনই এমনটা হচ্ছে, প্রতিদিনই এমনটা হচ্ছে। তাহলে কি ওই যে বললাম হাজারটা কাশির পেশেন্টের মধ্যে সে আলাদা, সে আলাদা এবং তাকে আলাদা করে ঔষধ, তার জন্য স্পেশাল ঔষধ, এবং সে যে আলাদা তাকে বিবেচনা করার যোগ্যতা হোমিওপ্যাথির আছে, স্পেশাল করে ঔষধ দেওয়ার যোগ্যতা আছে, এই আছে বলেই হোমিওপ্যাথিতে এই ধরনের রোগগুলো সম্পূর্ণরূপে আরোগ্য হয়। তো এ পর্যায়ে আমি আমাদের থ্রি ফ্রি লাইফের পক্ষ থেকে আরেকটা বিষয় জানার রয়েছে। আমাদের তো মূল টার্গেট হলো সাইড ইফেক্ট মুক্ত ট্রিটমেন্ট। হোমিওপ্যাথি যেমন সাইড ইফেক্ট মুক্ত ট্রিটমেন্ট, আমাদের পরিবেশের গাছ লতা পাতা ভেষজ, এই ভেষজ সাইড ইফেক্ট মুক্ত ট্রিটমেন্ট, এটা প্রাকৃতিক চিকিৎসা। তো এই বিষয়ে আমার সাথে কথা বলবেন বা আপনাদের নিকট উপস্থাপন করবেন যে ভেষজ ট্রিটমেন্ট বা প্রাকৃতিক ট্রিটমেন্টে কাশির ফলাফল এবং কাশিতে প্রাকৃতিক ট্রিটমেন্ট, এ বিষয়ে আলোচনা করার জন্য বিশেষভাবে অনুরোধ করতেছি হাকিম আসাদুজ্জামান স্যারকে।
ধন্যবাদ স্যার। অ্যাকচুয়ালি কাশির ভেষজ ট্রিটমেন্ট সম্পর্কে বলতে গেলে বা ন্যাচারাল বা প্রাকৃতিক চিকিৎসা বলতে গেলে এটা অনেক ব্যাপক একটা বিষয়, এ ব্যাপারে আমার বলার যোগ্যতা নেই। তারপরও বলতেছি যে কাশি কাশি সারার জন্য অ্যাকচুয়ালি ঘরোয়াভাবে অনেক ধরনের টোটকা আমরা ব্যবহার করি, অনেক কিছু ব্যবহার করি এবং কাশির চমৎকার রেজাল্টও আসে। তো যেমন আপনি ধরেন লবঙ্গ, কাশিতে সেরে যায়, অনেকেই লবঙ্গ খাওয়ার পরে কাশি কমে গেছে, অনেকে আদা ছেঁচে রস খাওয়ার পরে কাশি কমে গেছে, তুলসী পাতা, বাসক পাতা এগুলি কাশির জন্য একটা পরিচিত হার্বস হিসেবে সারা পৃথিবীতে পরিচিত।
এর বাইরেও কাশি বিভিন্ন কারণে হইতে পারে। তো আমি যেটা বলতে পারি, এর বাইরেও কাশি সারার জন্য আরো ভেষজ আছে, যেমন আপনি বাবলা ফুল। তো যে প্রবল কাশি হয়, বাবলা ফুল এটাকে দশ গ্রাম পরিমাণ চিনি সহ খেলে কাশি কমে যাবে। তারপর আসে গোলঞ্চ। গোলঞ্চকে আমরা সাধারণত জানি জ্বরের ক্ষেত্রে ব্যবহার করা হয়, কিন্তু আশ্চর্য বিষয় হলো গোলঞ্চ মধুসহ খেলে ফুসফুসে কাশি যেটা বলতে পারি এটা সেরে যায়। তারপরে আসে অনেক দিনের পুরানো কাশি, সেক্ষেত্রে কি করা যায়? অনেক ধরনের পুরনো কাশি মোচরস, মোচরসকে পাউডার করে এটাকে বয়স অনুপাতে এক থেকে দুই গ্রাম সেবন করালে, পানি সহ সেবন করলে কাশি কমে যায়। তো এরকম অনেক ধরনের টোটকা সমাধান কাশির জন্য আছে। এরপরেও ভেষজ হার্বস বা ভেষজের কাশি কমানোর জন্য বিভিন্ন ধরনের পেটেন্ট সিরাপ বাজারে প্রচলিত আছে, যেমন শরবত এলবাসিন, শরবত, তারপরে সিরাপ পেক্টোরাল, তারপরে একমি বাসক, তারপরে স্কোয়ার অ্যাডোবাস, এই ধরনের অনেক সিরাপ আপনারা মার্কেটে পাবেন। তো এরকম অনেক ধরনের সুবিধা আছে ইনশাল্লাহ। তো ঘরোয়াভাবে কেউ যদি তাৎক্ষণিকভাবে কাশি থামাইতে চান তাহলে এটা কারণটা চিহ্নিত করতে হবে যে আপনার কাশিটা কি কফের সহ আসছে, কফ সহ নাকি কফ ছাড়া। তো ধন্যবাদ।
ধন্যবাদ হাকিম আসাদুজ্জামান, অনেক সুন্দর আলোচনা করেছেন। এই কাশির যে ভেষজগুলোর কথা বলেছেন, এই ভেষজ গাছ, তারপরে পাউডার, সিরাপ, বিভিন্ন ফরম্যাটে যদি আপনারা সংগ্রহ করতে চান আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন three free life dot com. Three free life আপনাদেরকে সেবা দিচ্ছে তিনটা বিষয়কে ফ্রি করার ব্যাপারে, অর্থাৎ side effect free treatment, refined food free রান্নাঘর, অনিরাপদ কেমিক্যাল ফ্রি জীবন। যদি আপনি আমি এই তিনটা বিষয়কে আমাদের জীবন থেকে ফ্রি করতে পারি, তাহলে আমি নিজেকে সুস্থ রাখার রাখতে পারবো এবং আমার পরবর্তী প্রজন্মকে সুস্থ রাখতে পারবো।
এছাড়াও আমাদের এখানে যদি আপনারা প্রাকৃতিক ট্রিটমেন্ট নিতে চান তাহলে ভেষজ ট্রিটমেন্ট নেওয়ার জন্য হাকিম আসাদুজ্জামান স্যারের নিকট অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। আর হোমিওপ্যাথি ট্রিটমেন্টের জন্য আমি ডাক্তার এ আলম হোসেনের নিকট অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন এবং চিকিৎসা নিতে পারবেন অনলাইনে এবং চেম্বারে এসেও দেখাতে পারবেন। সকলকে সুস্থ থাকবেন এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।